আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে এসেছি টাইপ টু এর ছয়ের ক খ গ এবং সাতের ক খ অঙ্কের সমাধান। তো এখানে আমরা ছয়ের ক নাম্বারটা সমাধান করব। আমাদের এখানে দেওয়া আছে হলো one divided sec square plus one divided cosec square সমান সমান ওয়ান। তো আমরা এখানে কি করব, আমরা লিখলাম এখানে লেফট সাইড, লেফট সাইড থেকে রাইট সাইড প্রমাণ করব। এখানে দেওয়া আছে ওয়ান ডিভাইডেড সেক স্কোয়ারে plus one divided cosec স্কোয়ারে। তো টাইপ টু এর সকল অঙ্ক করার সময় আমাদের বিপরীত সম্পর্কের সূত্র ফেলাইতে হবে। বিপরীত সম্পর্কে আমার সূত্রগুলো গত ক্লাসে তোমাদের শিখানো হয়েছে। তো এখন আমরা এখানে কি করব, ওয়ান ডিভাইডেড দেওয়া আছে সেক স্কোয়ার, সেকটা কার বিপরীত আমরা কিন্তু সূত্র শিখে যাচ্ছি যে কস এ সমান সমান ওয়ান ডিভাইডেড সেক এ। তার মানে আমাদের এখানে দেওয়া আছে ওয়ান ডিভাইডেড সেক স্কোয়ার, আমরা জানি কস সমান সমান ওয়ান ডিভাইডেড সেক, তো আমরা ওয়ান ডিভাইডেড সেক স্কোয়ার সমান সমান বলতে পারি এখানে কস স্কোয়ারে প্লাস, এরপরে দেওয়া আছে ওয়ান ডিভাইডেড কসেক স্কোয়ার, আমরা জানি সাইন এ সমান সমান ওয়ান ডিভাইডেড কসেক এ, তার মানে কসেকটা হচ্ছে সাইনের বিপরীত, তাহলে আমরা এখানে দেওয়া আছে ওয়ান ডিভাইডেড কসেক স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি সাইন স্কোয়ার। তো দেখো এটা হচ্ছে আমাদের কিসের সূত্র, অভেদের সূত্র। অভেদের সূত্র আমরা জানি যে sine square plus cos square সমান সমান ওয়ান হয়, তো আমরা এখানে বলতে পারি cos square plus sine square সমান সমান ওয়ান। তো আমাদের প্রমাণ করতে বলছে ওয়ান, আমরা পাইছি এখানে ওয়ান, তাহলে সমান সমান বলতে পারি রাইট সাইড, তারপর বললাম অতএব লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুফড। এবার আমরা দেখব সাতের খ নম্বর প্রশ্নের সমাধান। এখানে দেখো দেওয়া আছে sec A divided by cos A minus tan A divide by cot A সমান সমান ওয়ান আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে সেক এবং কস এই দুটার মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, ট্যান এবং কট এই দুটার মধ্যেও একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি, সেটা হলো আমাদের বিপরীত সম্পর্ক। তো আমরা এখানে বিপরীত সম্পর্ক ফেলাবো। তো দেখি আমরা সমাধান করি। প্রথমে আমরা লেফট সাইড লিখলাম, লেফট সাইডে দেওয়া আছে হলো sec A divided by cos A minus tan A divided by cot A. তো দেখো সেক এ এবং কসের মধ্যে যেহেতু একটা বিপরীত সম্পর্ক রয়েছে, তো আমরা এই পদটাকে একটু লিখতে পারি কীভাবে, এখানে আমরা লিখলাম sec A into one divided cos. তার মানে আমরা দেখো আগেরটাই লিখছি, জাস্ট একটু উল্টায় লিখছি। কীভাবে, সেক দিয়ে যদি আমরা অনেক গুণ করি তাহলে sec A divide by cos A আগের মতোই হচ্ছে। এখানে ট্যানটাকে যদি আমরা একটু সামনে লিখি ট্যান এ, তারপর আমরা লিখলাম one divided by cot A.
তো এখন দেখো এখানে সেক আমরা এখানে রাখলাম sec A into one by cos, one by cos মানে আমরা কি জানি, ওয়ান বাই কস মানে আমরা জানি সেক, তাহলে ওয়ান বাই কস সমান আমরা রাখলাম সেক এ মাইনাস এখানে আমরা ট্যানটাকে রেখে দিলাম tan A one divided by cot, one by cot সমান আমরা জানি কি ট্যান, তাহলে ওয়ান ডিভাইডেড কট সমান আমরা রাখলাম ট্যান। তো এখন সেক এ ইন্টু সেক এ, তো আমরা জানি যে এ ইন্টু এ যদি করি তাহলে এখানে এ স্কোয়ার হয়, তার মানে sec A sec A into sec A আমরা যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে sec square A minus tan A R tan A গুণ করলে আমরা পাচ্ছি এখানে ট্যান স্কোয়ার এ। তো দেখো এটাও কিন্তু আমাদের একটা অভেদের সম্পর্ক। অভেদের সম্পর্কে আমরা শিখেছি sec square A minus tan square A এটা সমান সমান হচ্ছে ওয়ান। তো আমাদের প্রমাণ করতে বলছে ওয়ান, আমরা এখানে পাইছি ওয়ান, তাহলে এটা সমান সমান আমাদের রাইট সাইড, তার মানে বলতে হতে লেফট সাইড সমান সমান রাইট সাইড। তো আশা করি আজকের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। টাইপ টু এর অন্যান্য অঙ্কগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে সাজিয়ে দেওয়া থাকবে, তো তোমরা অন্যান্য অঙ্কগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবে।